নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কি বলো তো? হ্যাঁ, ঠিকই বুঝতে পারছো, লাউ। লাউ খেতে কে কে পছন্দ করো? না, আজ কোনো লাউয়ের তরকারি বা কোনো আলাদা কোনো রেসিপি না। এই রেসিপিটা হচ্ছে একটু অন্যরকম রেসিপি। এটা একটা মিষ্টির আইটেম আমি বানাচ্ছি। তো প্রথমে এখানে ঘি দিয়েছি, ঘিয়ে একটু তেজপাতা, একটু
এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে ঘিটা গরম করে নিয়ে তার মধ্যে গ্রেট করে রাখা লাউটা তুলে দিয়েছি। তো লাউটা এখানে ভালো করে ফ্রাই করে নেবো যতক্ষণ না লাউ থেকে একটু জল বেরোবে। সেই লাউটাকে জলটা পুরোটা মেরে নিয়ে লাউটাকে পুরো ফ্রাই করে নেব। করে নেওয়ার পর অল্প একটু চালের গুঁড়ো জলে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে লাউটা প্রায় একটু সিদ্ধ হয়ে এলে তারপর তার মধ্যে একটু লিকুইড দুধ, সাথে একটু গুঁড়ো দুধ মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমাদের ফার্স্টেই বলেছি এটা একটা মিষ্টির আইটেম, তো জিনিসটা মিষ্টি মিষ্টি তো হবেই, স্বাভাবিক। আর যারা লাউ খেতে নর্মালি তরকারি খেতে পছন্দ করো না, তাদের এইভাবে খেয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। কারণ এটা আমারও খুব ভীষণ পছন্দের একটা আইটেম। প্রায় এটা জ্বালিয়ে জ্বালিয়ে দুধটা জ্বালিয়ে নিয়ে এভাবে প্রায় সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটা অপশনাল, আমি এখানে গুড় দিয়ে করেছি, যেহেতু ঠান্ডার সময় শীতের সময় গুড় দিয়ে একটু টেস্ট লাগবে বলেই গুড়টা দিয়েছি। তোমরা বিকল্প হিসাবে এখানে চিনিও দিতে পারো, চিনিটাও খুব ভালো লাগবে।
আমি এমনি নর্মাল সময় যখন করি তখন চিনিটা দিয়ে করাটাই আমি বেটার মনে করি। আর এখন যেহেতু শীতের সময় তাই আজকে একটু গুড় দিয়ে বানিয়েছিলাম। আর আর ওপর দিয়ে একটু কাজু, অল্প একটু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। সেটা অপশান, অবশ্যই অপশান, তোমাদের থাকলে তোমরা দেবে, না হলে আর যদি তোমরা না খাও না দিও, সেটা তোমাদের ব্যাপার। আমি এখানে কাজু কিশমিশটা দিয়েছি কারণ আমার মেয়ে খুব খেতে পছন্দ করে এগুলো। তো এইভাবে প্রায় কষিয়ে কষিয়ে দুধটা মেরে নিয়ে, আমি একটু শুকনো খেতে পছন্দ করি বলে আমি এইভাবেই করেছি। আর চিনি নুনটা একদম স্বাদ মতো তোমাদের দিও, যেহেতু মিষ্টি জিনিস বেশি নুন লাগবে না, তাই জন্য এভাবেই রেডি করেছি আমি।
মাম্মা,
আর এখানে আমার মেয়েকে দিয়ে একটু বসিয়েছিলাম, মেয়ে খাবে, টেস্ট করবে।
এ নাও, তোমার জন্য করে এনেছি, খাও।
স্পেশালি এটা মেয়ের জন্যই বানানো, ফার্স্ট টাইম বানালাম, যেহেতু আমার মেয়ে লাউটা খুব একটা খেতে চায় না, তার জন্য এইভাবে একটু করে দিলাম যাতে ও খায়।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আশা করি ওর খুব ভালোই লাগবে, আর খেয়েওছে সত্যি কথা বলতে। সুতরাং তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, আমার মেয়েকেও অনেক অনেক ভালোবাসা দিও।
ভালো মিষ্টি,
রেসিপিটা জানি না তোমাদের কেমন লাগবে, বাট আমার মেয়ের খুব পছন্দ হয়েছে।
সুন্দর। খাও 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 খাও।
সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, সবাই ভালো থেকো আর সবাই আমার পাশে থেকো। Thank you.
ভালো ভালো করে ধরো, চামচটা ধরো, ভালো করে খাও।